বৈরাগী হাট উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ঠাকুরগাঁও উপজেলা সদর প্রতিনিধি মোহাম্মদ শাহিনুর ইসলামের প্রতিবেদনে। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া থানার বৈরাগী হাট উচ্চ বিদ্যালয়ের দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
রবিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী নানা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিশেষ আকর্ষণ ছিল যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। অংশগ্রহণ করে সবার দৃষ্টি আকর্ষণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমূল্য চন্দ্র বর্মন এবং বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, কালিদাস চন্দ্র বর্মন, বাবু উমাকান্ত বর্মন ও সকল শিক্ষকবৃন্দ। ক্রীড়া প্রতিযোগিতায় বিশটিরও বেশি খেলাধুলা ও অন্যান্য ইভেন্টে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি শ্রী নিপেন চন্দ্র সেন। পুরস্কার বিতরণী শেষে বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।